এই ভর্তাটা যদি একবার এই প্রসেসে খান তাহলে সারা জীবন এর টেস্ট মনে থাকবে। গ্রামে আসলে আমি আর যত যাই খাই না কেন এই ভর্তাটা মাস্ট বি করাই লাগে। আর আজকে এই ভর্তাটা একটু ইউনিকভাবে করার চেষ্টা করেছি। আজকে বানাবো মেটস পাতার ভর্তা। তো এই ভর্তাটা বানাতে যা যা লাগছে চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওতে। তবে আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আজকে বানাবো মেটস পাতার ভর্তা। তো এই যে দেখুন, আমাদের বাড়ির আঙ্গিনায় যে ছোট্ট একটা সবজি বাগান আছে সেখান থেকে নিয়ে নিচ্ছি মেটস পাতা। যদিও এগুলো শহরে আমরা কিনে খেতে হয়, তবে এখানে গাছ থেকে নিজে পেরে ভর্তা বানানোর মজাই কিন্তু আলাদা। আমরা যেই প্রসেসে মেটস পাতার ভর্তাটা তৈরি করি, আমার কাছে মনে হয় কুমিল্লা আর ব্রাহ্মণবাড়িয়ার মানুষ ছাড়া এই প্রসেসটা কারোরই জানা নেই। অনেক বেশি মজার হয় এই প্রসেসে মেটস পাতার ভর্তাটা বানালে। আশা করছি যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার আজকের এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। আমাদের গ্রামে কিন্তু এই ভর্তা বানানোর স্টাইলটা একটু অন্যরকম। অনেকেই কিন্তু অনেকভাবে এই ভর্তাটা তৈরি করেন, তবে আমার কাছে মনে হয় আমাদের এই স্টাইলটা কিন্তু অনেক বেশি বেস্ট আর অনেক বেশি মজার হয় এই ভর্তাটা বানালে। সাথে দেখুন একটু হেলেঞ্চা শাক অ্যাড করছি, কারণ মেটস পাতাটা খেতে কিন্তু অনেক বেশি টক হয়। তো যার কারণে এর সাথে যদি একটু হেলেঞ্চা পাতা এভাবে তাওয়ায় টেলে দিতে পারেন তাহলে কিন্তু ভর্তাটার ফ্লেভার আরও বেশি সুন্দর হয় আর ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। তো দেখুন সুন্দর করে তাওয়ায় একটু টেলে নিচ্ছি। গ্রামের বাড়িতে মাটির চুলায় মাটির তাওয়ায় সুন্দর করে পাতাগুলোকে টেলে নিচ্ছি। আর গ্রামীণ একটা পরিবেশ এমনিতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, পাতাটা কিন্তু আমি সুন্দর করে টেলে নিলাম, পাতাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য কিছু শুকনো মরিচও তাওয়ায় ভেজে নিচ্ছি। একটু পোড়া পোড়া করা যাবে না, একটু মচমচা হলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি দুটো মাছের লেজ। চলে আসলাম ভর্তা তৈরিতে। এখন দেখুন মরিচের ডাঁটাগুলোকে ফেলে দিচ্ছি। এখন মরিচটা সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা এখন যখন আমি ভিডিওতে দেখছি তখন কিন্তু আবারও খাওয়ার ক্রেভিং হচ্ছে, এতটাই মজা ছিল এই ভর্তাটা। দেখুন দুটো রুই মাছের লেজ নিয়ে নিলাম পুকুর থেকে সদ্য তোলা এই রুই মাছগুলো। এই মাছগুলো দিয়ে ভর্তাটা বানালে কি হয়, ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। অনেকে কি করেন এই পাতার সাথে মাছ অ্যাড করেন না, যার কারণে পাতাটা অনেক বেশি টকটক লাগে, খেতে ভর্তাটা তত বেশি ভালো লাগে না। তো যাই হোক, এখন দেখুন মরিচের সাথে মাছটাকে ভালো করে একদম বেটে নিচ্ছি আর কাঁটাগুলোকে যথাসম্ভব পিষে নিচ্ছি যাতে গলায় না বিঁধে। এই তো এখন এই মাছের সাথে আর মরিচের সাথে পাতাটা সুন্দর করে বেটে নিচ্ছি। এত মজার ছিল এই ভর্তাটা। দেখুন আমি যখন আবার বাড়ছি আমার কিন্তু দেখে অনেক বেশি লোভ লাগছে আবার এই ভর্তাটা খাওয়ার জন্য। বিশেষ করে গরমের মধ্যে এই ভর্তাটা খেতে কিন্তু আরও বেশি মজার হয়। এখন দেখুন যখন বাটা হয়ে গেছে তখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বরাবরই আমি ভর্তায় যেরকম করে অ্যাড করি একটু মোটা করে এবং আলতো করে চেপে চেপে শিলপাটায় বেটে নিই, কারণ এরকম করে বেটে দিলে কিন্তু ভর্তাটা খেতে বেশি মজার হয়। যখন ভর্তা খাওয়া হয় তখন ভাতের সাথে পেঁয়াজগুলো কামড়ে পড়ে আর খেতে এত বেশি মজার হয়। তো যাই হোক, ভর্তা বানানো কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
এখন কিন্তু দেখুন ভর্তাটা দেখে আপনাদেরও লোভ লাগবে, এত বেশি মজার ছিল এই ভর্তাটা। তো আশা করছি যারা যারা আমার আজকের এই ভিডিওটা দেখবেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি পেজটিকে ফলো দিয়ে পেজের পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেমন হলো আমার আজকের ভিডিওটা মতামত জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন, যাতে করে আপনাদের ধন্যবাদ দিতে সুবিধা হয়। আল্লাহ হাফেজ।